এটা আসলে আমি বলতে পারছি না, এটা অনন্ত জলিল ভাই এবং বর্ষাই বলতে পারে, কারণ ওরা আসলে ওদের একটা পার্সোনালও সম্পর্ক আছে, হাজব্যান্ড ওয়াইফ, খুব সুন্দর সংসার মাশাআল্লাহ। তো ওনারা নিজেরাই, আমার মনে হয় আমার পর থেকে অনন্ত ভাই অন্য কোনো বর্ষা ছাড়া অন্য কারোর সাথে কাজ করে নাই আমার যতটুকু মনে পড়ছে। আমি আসলে সবার সাথেই কাজ করেছি, সাকিব ভাইয়ের সাথে, মারুফ ভাইয়ের সাথে, সাইমন, বাপ্পি, আরও যারা হিরো আছেন, এবং কিছু লেডি অ্যাকশন ছবিও করেছি। সো আমি আমার কাজ আসলে করে যাচ্ছি। এর মধ্যে যদি অবশ্যই এরকম কোনো ইয়ে হয়, আমি আসলে আর্টিস্ট, আমি সবার সাথেই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন আমার শ্যুট চলছে তছনছ ছবির, বদিউল আলম খোকন ভাইয়ের, খুব বড় একজন মেকার। আমার ক্যারিয়ারের প্রথম দিকের দুইটা বড় বড় ছবি ওনার সাথে করেছিলাম, হিরো the superstar, Rajababu, সাকিবের প্রথম প্রোডাকশন হাউস থেকে যে ছবিটা করা। এই তো এই ছবিটার কাজ করছি। আমি 3 মাস অস্ট্রেলিয়াতে ছিলাম, এসেই আমি এই ছবির সেটে ঢুকেছি আর কি। আসলে এটা কোনো বড় ব্যাপার না, একটা আর্টিস্ট সারা জীবনই আর্টিস্ট থাকতে পারে এবং যে যেভাবে মেনটেন করে, ওয়েল মেনটেন করা আসলে সবারই দরকার, ফিমেল আর্টিস্ট হোক, মেল আর্টিস্ট হোক। আর গল্প আসলে এখন এত ভিন্ন ভিন্ন গল্প হয়, অনেক ধরনের গল্পই আসলে হয়। আমাদের এখানে যদিও একটু গল্পের ক্রাইসিস আছে, টেকনিশিয়ানের ক্রাইসিস আছে, কিছু কিছু আমাদের বাজেটের ক্রাইসিস আছে, সেগুলোর জন্য হয়তো বা এমন হয় যে আর্টিস্ট আসলে শুধুমাত্র যে বয়সের কারণে বা অন্য কিছুর কারণে হারিয়ে যাচ্ছে সেটা কিন্তু না, এখানে আসলে অনেক কিছুর ক্রাইসিস আছে।